চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা অনেক দিন ধরে বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন করছেন কিন্তু এখনও ব্রিডিং হচ্ছে না। চিন্তা করবেন না, আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব এমন কিছু প্রমাণিত টিপস যেগুলো মেনে চললে আপনার বদ্রি পাখি বা বাজরিগার পাখি খুব অল্প সময়েই ব্রিডিং মুডে চলে আসবে এবং তারা ব্রিডিংও শুরু করে দেবে। তো চলুন শুরু করা যাক। আজকের মেন টপিক কি? বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে দ্রুত ব্রিডিং মুডে আনার সেরা গোপন টিপস। তো বন্ধুরা, 1 নম্বর টিপস কি? সঠিক বয়স ও জোড়া নির্বাচন করা। ছেলে ও মেয়ে পাখি দুজনেরই বয়স কমপক্ষে কিন্তু 6 মাস হতে হবে। 6 মাসের আগে যদি আমরা পাখির থেকে ব্রিডিং নিই তাহলে কিন্তু পাখির ভালো ব্রিডিং আসে না এবং যে সকল বাচ্চাগুলো হয় অনেক সময় বাঁচে না বা অনেক সময় দেখা যায় যে ডিম থেকে বাচ্চাও ফোটে না। সেই জন্য আমাদের চেষ্টা করতে হবে সবসময় 6 মাসের ওপরের পাখিকে ব্রিডিংয়ে বসানো এবং মেল ফিমেল কনফার্ম করে। অসুস্থ দুর্বল পাখি বা ঝগড়াটে পাখিকে কখনোই ব্রিডিংয়ের জন্য রাখা চলবে না। একে অপরের সাথে বোঝাপড়া ভালো এমনই জোড়াই কিন্তু সবথেকে দ্রুত ব্রিডিংয়ে আসে। তো বন্ধুরা, 2 নম্বর পয়েন্ট কি? পুষ্টিকর খাবার প্রদান করতে হবে। খাবারে রাখুন সিড মিক্স, তাজা শাক সবজি, এগ ফুড, সফট ফুড ও ক্যালসিয়াম ব্লক বা কাটাল বোন ফিশ। তো বন্ধুরা, সপ্তাহে অন্তত একদিন এগ ফুড প্রোভাইড করতেই হবে, তাহলে কিন্তু পাখির ব্রিডিং হরমোন কিন্তু বৃদ্ধি পাবে এবং সব ফুড সাপ্তাহিক রুটিন অনুযায়ী কিন্তু প্রোভাইড করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। জলে মাঝে মধ্যে ভিটামিন এবং ক্যালসিয়াম ব্যবহার করতেই হবে, তাহলে কিন্তু আমরা পাখির থেকে ভালো ব্রিডিংটা আশা করতে পারি এবং তাড়াতাড়ি দ্রুত ব্রিডিং মুডেও আনতে পারি। নেস্ট বক্স পর্যাপ্ত মাপের এবং সঠিক জায়গায় হাঁড়ি কিংবা নেস্ট বক্স কিন্তু লাগাতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা এমন ভুল জায়গায় হাঁড়ি বসাই যে পাখি হাঁড়িটা চুজ করতে চায় না। অনেক বন্ধুরাই দেখেন যে পাখি হাঁড়ি নিচ্ছে না, যে কেন হাঁড়ি নিচ্ছে না, হাঁড়ির জায়গাটা তাদের পছন্দ হচ্ছে না। আপনি জায়গাটা চেঞ্জ করে লাগালেই কিন্তু ওরা পছন্দ করবে। সেই জন্য সঠিক জায়গায় এবং সঠিক মাপের, অনেক সময় ছোটো হাঁড়ি হলেও কিন্তু পাখি পছন্দ করতে চায় না, তো সেই জন্য সঠিক মাপের সঠিক জায়গায় হাঁড়ি লাগাতে হবে। 4 নম্বর কি? আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণ। সূর্যের আলো পড়লে খুবই ভালো হয়, এখান থেকে ওরা ভিটামিন ডি পাবে। তো বন্ধুরা, আমরা চেষ্টা করব সকালের কিছুটা সময় যদি সূর্যের আলো ওদের কেজের মধ্যে পড়ে তাহলে কিন্তু খুবই ভালো হয়, আর যদি না পড়ে তাহলে দিনের আলোটা যেন যায়, তবেই কিন্তু পাখি কিন্তু ব্রিডিং মুডে দ্রুত আসে এবং পাখি কিন্তু ভালো ব্রিডিং করে। নাহলে কিন্তু আমাদের ভিটামিন D3 use করতে হবে, যেটা সূর্যের আলো থেকে পায়, তো সেই ভিটামিন ইউজ করিয়ে তাদের কিন্তু ব্রিডিং মুডে আনতে হবে বন্ধুরা। এবং 5 নম্বর কি? শান্ত পরিবেশ প্রদান করতে হবে। বদ্রি পাখি বা বাজরিগার পাখি ভয় পেলে কিন্তু ব্রিডিং বন্ধ করে দেবে, তো তাদের জায়গা বদলাবেন না, বেশি নাড়াচাড়া করবেন না, চারপাশ যেন শান্ত পরিবেশ থাকে, এতে তারা কিন্তু নিরাপদ বোধ করবে এবং খুব দ্রুত কিন্তু ব্রিডিং মুডে আসবে। তো বন্ধুরা, এক্সট্রা টিপস, মাঝে মাঝে পাখিকে স্নান করার সুযোগ দিতে হবে, এতে পাখিরা সতেজ থাকে এবং স্বাভাবিকভাবে ব্রিডিং মুডে আসে। তো বন্ধুরা, এইভাবে আপনি বদ্রি পাখি বা বাজরিগার পাখির জোড়াকে খুব দ্রুত ব্রিডিং মুডে কিন্তু আনতে পারবেন। মনে রাখবেন, ধৈর্য সবথেকে বড় চাবিকাঠি। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল।